Hello friends, unique recipe with Roksona চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি রান্না করছি পেঁপে পোস্ত। বাঙালির সাথে রবীন্দ্রনাথের যোগসূত্র বড় নিবিড়। ছোট থেকেই রবীন্দ্রনাথের সাথে পরিচিত হয়ে ওঠেন সকলে। রবীন্দ্রনাথের কলকাতার বাড়ি জোড়াসাঁকো ঠাকুরবাড়ি এক প্রকার আবেগ বলা যেতে পারে বাঙালির কাছে। আজ ঠাকুরবাড়ির একটি জনপ্রিয় নিরামিষ রান্না পেঁপে পোস্ত রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের কাছে। ভিডিওটি কেউ স্কিপ করবে না, ভিডিওটি না টেনে তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে। আশা করছি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। চলো দেরি না করে চট করে এই রেসিপিটি একবার দেখে নেওয়া যাক।